তোমার কোনো ভয় নেই, এসো। এত কিছুর পর আমাকে অবিশ্বাস করাটা ঠিক না, এসো।
এবার ক্রিকেটারকে বিয়ে করলেন সালমান শাহের স্ত্রী সামিরা। ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সালমানের মৃত্যুর পর স্ত্রী সামিরা বিয়ে করেন মোস্তাক ওয়াইজকে। মোস্তাক ওয়াইজ ছিলেন সালমান শাহেরই বন্ধু। নতুন করে আবারও বিয়ে করছেন সামিরা। ভেঙে গেল মোস্তাক সামিরার সংসার। শনিবার রাতে খবরটি নিশ্চিত করেছেন সামিরার প্রাক্তন স্বামী মুস্তাক আহমেদ। ডেইলি কুষ্টিয়ার আলোকে মোস্তাক বলেন, ঘটনাটি বেদনাদায়ক হলেও সত্যি। আজ থেকে ১০ দিন আগে সামিরা বিয়ে করেছে। সামিরার সঙ্গে আমি সবসময় ছিলাম, ভবিষ্যতেও বন্ধু হয়ে থাকব। এছাড়া এই বিচ্ছেদে আমাদের এক পুত্র ও দুই কন্যা সন্তানের উপর কোনো প্রভাব ফেলবে না। সামিরার নতুন স্বামী সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক ইশতিয়াক আহমেদ। গেল ১৫ জুলাই সামিরা ও ইশতিয়াকের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। বর্তমানে সামিরা ইশতিয়াকের বাসায় থাকছেন। তাদের তিন সন্তান সামিরার সঙ্গেই থাকেন। তারা শুক্রবার বাবার বাসায় যায়। এদিকে বিয়ের বিষয়ে সামিরার ব্যক্তিগত নাম্বারে ফোন করে পাওয়া যায়নি তাকে। পরে ফেসবুক মেসেঞ্জারে কলে তিনি বলেন, মোস্তাকের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতের অমিল হচ্ছিল। নিজের বনিবনা না বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের সন্তানরা এই সিদ্ধান্তের সঙ্গে জড়িত। সামিরার সাবেক স্বামী মোস্তাক জানান, গত ২১শে জুন দুজনের সম্মতিতে তাদের ডিভোর্স কার্যকর হয়েছে। এর আগে ২১শে মার্চ মোস্তাকের ডিভোর্স নোটিশ পাঠিয়েছেন সামিরা। খোঁজ নিয়ে জানা গেছে, মোস্তাক সামিরা দম্পতি এক ছেলে ও দুই মেয়ে আছে। সন্তান সামিরার সঙ্গেই থাকছেন। মোস্তাক মাঝে মধ্যে তাদের দেখতে আসেন। বিয়ে প্রসঙ্গে সামিরা গণমাধ্যমকে বলেন, সালমান শাহের স্ত্রী হিসেবে আমার পরিচয়ের বাইরে আমি একজন সাধারণ মানুষ, একজন নারী। অনেক চেষ্টার পরেও মানুষের জীবনে অনেক পরিবর্তন আটকাতে পারে না। আমার জীবনেও পরিবর্তন এসেছে। আমি ও মোস্তাক দুজনে এক হয়েই বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছি। আমার নতুন জীবন শুরুতে তার শুভেচ্ছা পেয়েছি। আমাদের সন্তানরাও এই সিদ্ধান্তের সঙ্গে জড়িত ছিল। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।